তেরি
কাপে দুটো
ধরলো, ওয়া ওয়া ওয়া, এখনো আরো মাছ।
ওদি আরো একটা খালি
তার কাপ দিয়ে ছোট ছোট, ও একটা রুই।
বড় আছে কোনো
আর একটা আছে।
তা আমি একদম রাকিব, ওইটা দেখ, ও এটা উঠছে। এদিকে এদিকে এদিকে।
তো বড় মাছ 10টা মাছ পাইলেই তো
27টা পাইবেন। এরা কি বড় মাছটাকে ধরতে দে। মেলা বড় মাছ আছে ভাইয়া।
না, আর কমান্ডার নামছে আমাদের রাকিব কমান্ডার। ওই কমান্ডার এক মাছ নিয়ে
ওই দিয়ে ওই দিয়ে ওই দিয়ে ওই ধরা লাগবে না, ওইটা দিয়েই লাগে আমার ধরে।
দেখা যাক সে পারে কিনা। আজ ধরে উঠে পারলে সে চেষ্টা করে যাচ্ছে। এখনো অনেক বড় বড় রুই দেখা যাচ্ছে।
ও আরে বুক দে মানুষের না।
অসাধারণ একটি ভিডিও হতে যাচ্ছে মাছের, দর্শক মিস করবেন না, পুরো ভিডিও জুড়ে থাকবেন আমাদের সাথে। যে একটি মিনার কাপ ধরলেন আমাদের রাকিব।
রাফি রাফি নাম দিয়ে ওই দিয়ে তো না না কথা দিয়ে আর দুইটা ধরে দে।
কইছে পানি আটু টানুক টানুক, হেপা লারা দিস.
যা দিয়ে তো রাখাতার দিয়ে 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 দিয়ে
ওই মেশিন চলুক, আস্তে আস্তে ধর।
দুইটা মাছ আছে ধরো,
দুইটা কয়টা?
কাপে দুটো দুটো
কয়টা? হ্যাঁ
ধর একটা ধর।
দুইটে।
মুই এন টাকা থাকলে মুই এখন রাখিয়ে দোকানে আইতে মুই সিঁড়িতে হুদাই
দুইটা 1000, একটা 1000 হইবে, হবে না? যদি 3-4 কেজি হয় হলে মুই একটা নেবো।
1000 টাকা হলে একটা মাছের 1000। হ্যাঁ
3-4 কেজির মাছ হলে মুই একটা নেবো, মাইপে লই যাবো না।
এই না,
ও মাছ আছে পুকুরে।
ও তোমার তো এই আছে
না 2 কেজি হইতে পারে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছ। এই যে আমাদের মৎস্য চাষি রাহাত উদ্দিন ভুইয়া, সে আরেকটি রুই মাছ ধরবে এখন।
খারা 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 ওই
ওয়াও ওয়াও ওয়াও, কয় কেজি? কয় কেজি?
এ কয় কেজি?
2.5 কেজি।
হ্যাঁ দিতে পারে।
2.5 কেজি ওজনের মাছ ধরলো। ওয়াও ওয়াও ওয়াও, এখনো আরো মাছ।
যদি আরো একটা খালি বড় রুই বাইরে।
হ্যাঁ, মাছগুলো খুব ক্রেজি।
এই একটা এই এই তাওয়ার মধ্যে।
কই? হ্যাঁ, ওটা ধরে লেগে গেছে কোন সময় শহীদুল।
তিনটে, ওর নাম শহীদ। তিনটে পাইছি ওরা।
এই বড় মাছ ধরে, আবি যাবি ধরা লাগবে না, আগে বড় মাছ ধর।
আছে মাতবারে, মাতবার দেখতে গেছে। হ্যাঁ হ্যাঁ, তুই বড় মাছ ধরে এলো রাহাত। ওপরাই রাহাতের পেড়ে সিলভার কাপ দেখছেন কাদা বাজছে।
তা হুজুর কি কাঁচা দেয়?
তুমি খুললে এলা আজ ওই যদি না নাই আমার এই কবি।
না না ইয়ে না, আজকে আজকে না নালে
আর আজকে ওই কাকি ওই ইলিশে নিয়ে সামনে নিয়ে পাঁচটা মুখ খাও, কাদামাই লাভ নেই, খাবার নেই।
হ্যাঁ
সিলভার কাপ দিয়ে ছোট ছোট। ও একটা রুই।
আছে বড় রূপ আছে কোনো
পাঁচটা।
আর একটা
এ মামা কাজ
তা আমি একদিন লইয়েতেন লগে হেরে,
হ্যাঁ
তা আমি একদিন লইয়েতেন লগে হেরে।
রাত ওই তোর পাতারি কয় কেজি?
ওয়াও, এ রাকিব ওইটা দেখ, ও এটা উঠছে। এদিকে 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 এদিকে
বসে কোথায়? ওইটা ওইটা কি ওই
বেশি গেছে
এদিকে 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 এদিকে।
কটা আমি নুন মরিচ দিয়ে খাওয়া দিতে।
ও রুইত মাছটা ধরতে পারো লাতুল? তুই বইলে তুই
সকাল নামাই
ও রাবি দই লাই যা লাই যা।
নাম।
ওরা
চিংড়ি নামাই দিতে হবে।
বিনজিরে নাম জান এ বিনজিরে
হ্যাঁ পিঞ্জিরে নাম।
ওই নাম মুগে
হ্যাঁ
নামতে জানো জানো তো মাছ দেওয়া
হ্যাঁ,
এই পাতার এই করছে আর ওই
পাতার সব ছোট ছোট,
কালকে কইছে নামতে কয় কি জানো? হ্যাঁ কি কয় জানো?
ঠিক আছে,
না এই কটা মাছ কয় নাম জানো
আছে বড় মাছ কয়টা
মেলাটা মাছ আছে। তো বড় মাছ 10টা মাছ পাইলেই তো
27টা পাইবেন।
বেশি হবে। 10টা 10
বেশি বড় তো বেশি আছে, 10টা।
আপনি খামার দেন কে উপরে ভাই হুদে হুদি এ মাছ লাগে পারে। একটা ভিডিও করো
নামতে।
দি কে দিয়েছে আফায় আফায় জাল জাল।
এ তুই আর পিঞ্জিরে থাক এটা লইয়া।
এ তুই তেলাপি ধরতে দাও কার এরা কি বড় মাছটাকে ধরতে দে। মেলা বড় মাছ আছে ভাইয়া।
না তুই আস্তে আস্তে ধর। ও করে আর এক কমান্ডার নামছে আমাদের, রাকিব কমান্ডার। ওই কমান্ডার এক মাছ নিয়ে,
ওই দিয়ে ওই দিয়ে ওই দিয়ে ওই ধরা লাগবে না, ওইটা দিয়েই লাগে আমার আবার ধরে। এই ওই লা নাম থেকে কাদার মধ্যে
আমাদের রাকিব কমান্ডার।
ওই দিয়ে রাখি, ওই দিল।
এই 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 এই
দেখ কেন, এই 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 বুঝতে এরা ওরা আমি বুঝতে। এ যা যা
একজনে বস্তালা বস্তালা। আমাদের রাকিব, সে এখন বড় রুই মাছটা ধরবে, দেখা যাক সে পারে কিনা। আজ ধরে উঠে পারলে সে চেষ্টা করে যাচ্ছে। এখন অনেক বড় বড় রুই দেখা যাচ্ছে।
ও হরে বুক দে মানুষের না।
আর একটু পানি খাওয়াই দে। অসাধারণ একটি ভিডিও হতে যাচ্ছে মাছের, দর্শক মিস করবেন না, পুরো ভিডিও জুড়ে থাকবেন আমাদের সাথে। ও ভুন্ডুল সবুজ কালারের, এই যে একটি মিনার কাপ ধরলেন আমাদের রাকিব।
রাফি রাফি নাম দিয়ে ওই দিয়ে তো না আফাতার দিয়ে, আফাতার দিয়ে
ওই যে ওই বড় রুই, বড় রুইটা ধর। একের পর এক রুই ধরেই চলছে আমাদের রাকিবউদ্দিন রুকু, সে এখনো পারছে না। বড়টা ধরছো না ছোটটা ধরছো? ও ধরতেই শান্তি, মাছ ধরতেই শান্তি। এবার বস্তা নিয়ে চলে যাচ্ছে আমাদের ভাইগনা। আরে হুইল পাউডার দিয়ে ধুবি আজকে।
ওই একটা দেহি
পাঙ্গাস আছে এই গর্তে, এই গর্তে
এরা যাই সিলভার কাপটি মরে যাবে না, হাতরা যাই উপরে উপরে
উপরে পাতারিও আছে।
পাতারে তো পান নিচে তো ঠিক আছে।
এই পাতার এইটা
ওই তো পার কাছে একটা,
এইটা এই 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 নিচ ওই ওই ঠিক আছে পাতারি
ওই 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 তোর ওই পাত ধারে, ওই পাত ধারে দেখছো, বাইক নিয়ে ঠিকই দেখছি।
এই বেয়াদব মাঝে হেলাইবে একবার রাকিব যে মরে জানে শেষ করে দিবে।
তুমি নামার পরিকল্পনা করিও না, তুমি নামলেই তোমার লাল লাল শব্দ হবে।
ওরে কত খাওয়াই দিত না মাছ একটা ধরবে
পাঙ্গাসের সাথে যুদ্ধ চলছে। মাছ মাছ ওই ঠেলা আগেই পাইতে পাতলা বানা।
খাওয়াই। হ্যাঁ পিঞ্জিরা আকুরে হন ভিডিও দেখছি।
ও পিঞ্জিরা, ওরে পিঞ্জিরার হাসি।
ওই
এইবার ঠালায় আক্রমণ, ঠালায় আক্রমণ।
এ ওইনে পাঙ্গাস যাইস রাফি, তোকে ধর লাগবে না, তোরা মেলাই ধর আর ধরতে থাকো।
পাঙ্গাসের সন্ধান পাইছো? 2-4 কেজি ওজনের নাই?
খুসুন গাই আয় রাত ওরা ই কিন্তু বড়ি গেছে হল মাছ আবার উড়াইছো
ছোট আকারের বড় পাঙাশ, ছোট আকারে বড় পাঙাশ আছে।
ওইটা দিয়ে এলে আফাত ধরে
ওই জায়গায় আছে কিরম?
হপাই দুইটা উঠছে পাঙ্গাস কয়টা হইবে কুরিয়ান হইবে।
এক কুড়ি হইবে? 20 পাঙাশ হবে না দাদা? এ দাদা, এক কুড়ি হবে?
এবার আর একটু ভিডিও করে বেশি
এই যে আমাদের পিঞ্জিরা, সেও কিন্তু বসে নাই, সেও মাছ ধরছে।
মাছ ধরতে
সে কিন্তু ভালো নাচতে পারে। তুই পারলে একটা মাছ ধর তো পিঞ্জিরা, ধর একটা পাঙাশ ধর।
এখন যেটা একটা পাঙ্গাস ধর
আমাদের পিঞ্জিরা খ্যাত জিঞ্জিরা, ওই সামনে যে মাছটা ওটা ধর।
এ পিঞ্জিরা
শেষ শেষ হয়ে গেল আমাদের মাছ ধরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও নামছে আল্লাহ।
আল্লাহ হাফেজ।
রাতে আর খুচুনান দে, এনতে খাই ধরে দিস.